আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত সরিষা ক্লিনিং মেশিন নিয়ে। এই সরিষা ক্লিনিং মেশিনটি আপনার চাহিদা অনুযায়ী ভিন্নভাবেও তৈরি করা যাবে। এই সরিষা ক্লিনিং মেশিনটির মাধ্যমে সরিষাতে থাকা ইট, পাথর, মাটি এবং তুষ, ধুলাবালি পরিষ্কার করা যাবে। আমরা শুধু এই ক্লিনিং মেশিন নয়, আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। তাই প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশেই রাখুন। আমরা শুধু এই ক্লিনিং মেশিন নয়, আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের বেশ কয়েকটি সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের ঘানি মেশিনও তৈরি করে থাকি। এই সরিষা ক্লিনিং মেশিন ও ঘানি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন অথবা ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।